2 কেজি
ওয়াও, সে মাছ মারছেন আপনি।
কাল দিয়ে দিবা ফেসবুকে যাবো।
নামান তো দিই, লড়ে নাকি জালটা একটু ঘোলা। হ্যাঁ, এই যে দেখেন রে ভাই কি করছে, দেখছেন অবস্থা?
কত মাছ।
ওরে বাবা,
হ্যাঁ ঠিক আছে।
এটা তুই বর্ষার মতো মাছ মারছেন আপনি।
গুলগুল।
ও চানফুবের মাছ দেখবো এখন। চানফুবে একটা মাছ মারছে, আমার মনে হয় বড় হবে সাইজ। নেটটা একটু ধুয়ে উঠাই তুইব।
আধা কেজি 300।
ওরে বাবা, টানি তো কইতাছে জালে। করছে কি রে, সেই মাছ বাউস।
বেহুশ বেহুশ।
এই তো এই শেওড়াতুল বাম দিকে যে রাস্তাটা নেমে গেছে, এটা হচ্ছে শ্রীচরণের দয়ের রাস্তা আর কি। এই যে দৌ, ওখানে যাব আজকে, কি পরিস্থিতি দেখতে যাব। তো বিকালবেলা আসছি। এখান থেকে নামতে হবে, এ পাশে নামলে পরে আর মেইন রোডের পাশেই গাড়ি রাখতে সুবিধা। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। বিকেলবেলা আসছি। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখব এখানে কি মাছ মারতেছে। বেশ কয়েকটা জীব আছে এখানে। তাহলে ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা হলো এলাসিনের আগে হিঙ্গানগর।
হিঙ্গানগর।
হ্যাঁ,
আরে বাবা, আপনাদের এলাকা শুনেই না মাছ মরতেছে।
গায়ের ফকিরে গায়ে ভিক্ষা পায় না।
আপনার ওই জায়গায় তো আপনার সবতপুরের পাশে নন্দপাড়া আছে না, নন্দাপাড়া, নন্দাপাড়া প্রাইমারি স্কুলের পাশে তো অনেক মাছ মরতেছে, ফাইন একটা জায়গা। ও কমে তো বড় বড় মাছ, তো কিছুই পান নাই।
পাইছি ছোট কাল বাবু সর্বশী
সাইজ কিরকম বড়টা? কেজি খানেক না? আচ্ছা, এই ওই ভাইজানরা কি পাইছে? কিরকম সুযোগ সুবিধা?
না, দুই তিন টাকা মাছ মনে করেন জাল বেঁচে।
জাহান
আরে মুরব্বী আইছে রে, পাইছেন না? না পাওয়ার মতো না?
হ্যাঁ,
কি এই টাইমে তো এই জায়গাতে মাছ মারে, প্রচুর মাছ। হইল কি
না খানা দিয়ে।
হিট মারে নাকি? আমার তো মনে হয় রাত্রিতে হিট দেয়, এর জন্য মাছ হচ্ছে না। এই সমস্ত জায়গায় তো মাছ মারে প্রতি বছর, বড় বড় কালবাউস মাছ মারে, মিরকা মারে।
আমরা তোমার
মারি দেখি চাইছিলাম
আপনাদের বাসা কোথায়?
এই
কাল নাগে
আচ্ছা
নলোয়া।
ভাই, আপনারা পাইছেন না? কোন কি ভয় দেন কে? পাইছি কোন?
পাইছি পাইছি,
পাইছি কোন? না পাওয়ার মতো কোন কে? ভয় লাগে না?
একটা হইলেও তো পাইছি।
মাছ পাইছি, এই যে মাছ পাইছি, এই যে।
এই যে দেখুন, দেখুন
ওরে বাবা, যদি বলে ফেলেছেন। খান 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 খান।
না,
আমার চাষা হয়েছে, আমরা হইনি।
হ্যাঁ দেখ, বড় মাছ পান নাই, কিন্তু ছোট মাছ তো হয়েছে অনেক।
চাষা চাষা চাষার বলে কি খেলে দিছে এনে কইল আমার লগে, আমি বুঝি না কি খাইছে চাষা।
আমি খাইছি, আপনারা খাবেন তাই পাবেন।
হ্যাঁ, ওটা কইয়া দেন, না করলে তো বুঝবো না কি খাইছেন।
হ্যাঁ
বাহা পিঠা বলে কি দলা কি যে বলে মাহিয়ে দিছাল।
হ্যাঁ, ফজর বা বিরাট দে আর দুধ দেখাইছি, তোমরা খাইও, খাইয়া তাও যাইও। আমরা খাইছি, তোমরা খাইও।
ফজরের সময় না?
হ্যাঁ।
মুরব্বী রসিক আছে গো।
না গো, আমি বুঝি না।
এই যে দেওয়াটা মাছ আলগানি দিল রে ভাই, এনে সাইজের মাছ এগুলো সব।
খাইতে রইলে কি
মাছ আদার খাচ্ছে না, এই তো আদার খাইবো না, খাইবো না, খাইবো না।
যেদিন খাস খাবি তো।
এটা একটা মাছেরই জায়গা, সেই মাছের জায়গা, এটা মাছ প্রতি বছরই তো মারি।
মারি তো।
আমরা না গেলাম, আমরা মারি, আমরা মেরে নিয়ে দিই। এটাকে মাছ মাছি পাথর কাটা করতে বুঝছো?
এ ওটা কি হলো ফুপা? অ্যাকচুয়ালি সূর্যের আজের জন্য বরাবর একটু অন্ধকার দেখাচ্ছে। দেখা যে যাক, ফুপারা এখানে বসছে, তারা আসতেছে, দেখবো কি মাছ মারছে। সাথে থাকেন সবাই, দেখতে থাকেন, অবশ্যই দেখাবো কি কি মাছ পাইছে অবশ্যই। ফুপা মাছ বইরেন না, মাছ দেখবো আগে, বইরেন না, বাইরে রাখেন। আর যাই পাইছেন কটা নিয়ে আসেন, পারে দেখাও। এই জায়গাটাও খুব ভালো জায়গায় বসছেন। হ্যাঁ, এখানে গত বছর প্রচুর মাছ মরছে এখান থেকে, কিন্তু আরেকটু সামনে বসা লাগছে। যাই হোক, এটা হচ্ছে শেওড়াতুল বংশাই নদী, শেওড়াতুল গ্রাম। এই যে এটারে বলে চিচরণের দ, ঠিক আছে। এখানে আপনারা আসলে আসতে পারেন, সমস্যা নাই। নৌকা আছে অ্যাভেলেবেল, নৌকা পাবেন। ওই যে সামনে এখান দেখেন সারি সারি নৌকা রাখা আছে, এই যে এখানে। হ্যাঁ, এখানে নৌকা পাওয়া যায়, 100-150 টাকা করে ভাড়া পাওয়া যায়, ঠিক আছে। এখানে কালিবাউস মাছ এখন হচ্ছে বেশি। তো মাছ আছে সব ধরনেরই, কিন্তু ওই আদার এদের সাথে কথা বললাম তো ওইভাবে খাচ্ছে না আর কি। এই একটা হিট হয়েছে ভাইজানের, একটা হিট হয়েছে।
ঠিক কালিবাউস না? দেখেন তো একটু, দেখেন তো। হ্যাঁ, এই যে ভাইজান বলতে বলতে একটা হিট করছে। যাই হোক, খুব ভালো লাগলো। এটা মনে করেন একের একটা জায়গা। যাক, রহিম ভাইরা চলে আসছে পারে। আর এখন মাছ দেখবো কে কয়টা মাছ মারছে।
মাছে মাছ মাছে দেখবো,
সবটা তালা মারা।
তালা মারা হবে।
এগুলো দেখি আমি ওই যে ওই দাদার,
খালি কালকুনি মাছ এটা হয়, খালি কালকুনি।
এই যদি এদিকে নেন, এদিকে নেন, উফ
হ্যাঁ
সারা মাছ মারছে। আবার কইতাছে কি মাছ পাই না আমি, মাথার মধ্যে দিওনের গাঁও দেখছো?
হ্যাঁ ভালো মাছ আছে। 2 কেজি কালকুনি
ওয়াও, সে মাছ মারছেন আপনি।
কাল দিয়ে দিবা ফেসবুকে যাবো।
না মানতো দি লড়ে নাকি জালটা একটু ঘোলা। হ্যাঁ, এই যে দেখেন রে ভাই কি করছে, দেখছেন অবস্থা?
কত মাছ।
ওরে বাবা,
হ্যাঁ ঠিক আছে,
এটা তো বর্ষার মতো মাছ মারছেন আপনি।
গুলগুল।
এই যে রহিম ভাই দেয় দে, এই যে দেখেন, এই যে রহিম ভাইয়ের কাজ নাকি এগুলা, সেই মাছ মারছে। তো এখন দেখবো চান ফুবের মাছ দেখবো। এখন চান ফুবের একটা মাছ মারছে, আমার মনে হয় বড় হবে সাইজ। নেটটা একটু ধুয়ে উঠাই তুইব।
আধা কেজি 300।
ওরে বাবা, টানি তো কইতাছে জালে। হ্যাঁ, দেখো মাছ মারা কষে না দি, মাছ ছাড়া বয়ে থাকে না। এনে একটু নামান ফুবে, তাই বড়টা ফুটে উঠবো না। এই করছে কি রে, সেই মাছ বাউস।
বেহুশ বেহুশ।
যাই হোক, এই যে ফুবা মারছে, এই যে ফুবার তাকান। হ্যাঁ ঠিক আছে। তো ফুবার জন্য সবাই দোয়া করবেন। এরা কিন্তু আসলে এই দুইটা জীব নিয়ে আমাদের এই সেটের ভিতরে দক্ষ একটা শিকারী তারা। তো মাছ মারে যে কোন পয়েন্টে মাছ মারছে ওইটাই আমি এখন দেখাবো আপনাদের, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। ওকে, আর এখানে আসলে যে অ্যাভেলেবেল নৌকা আছে, নৌকা ভাড়া পাবেন আপনারা। কত করে ভাড়া? আচ্ছা 150-200 টাকা আর কি। হ্যাঁ, যাই।
হোক, বিকেলবেলা দেখেন মাছ মারার পয়েন্টগুলো দেখে দিই। এটা হলো চিচরণের দো বলে, ফাইন একটা জায়গা। আর ওইখানে একটা দাদা আছে, তার কাছে একটু যাব, তারে অবশ্য দেখাইছি, তারপর একটু কাছ থেকে দেখবো সে কি মাছ মারছে। হ্যাঁ, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। এই যে একটা পয়েন্ট এখানেই বসছিল, তো পাড়ের থেকে আমি দেখাইছি, অবশ্য বোঝা যায় না ভালো করে, এখানেই তারা বসছিল আর কি। চলে যাবেন তাহলে?
আরেকটা আবার দেই দেখি শেষ
আচ্ছা, আমি আসতেছি, আদার দেন।
আরেকটা আবার দেই কপালে কি আছে।
এটা হলো বিশাল একটা কুম ভাই, তো এটা হচ্ছে মেন কুম আর কি, সামনে এটা মেন কুম, কিন্তু এই কুমের একটু বাটিতে বসতে হবে, এই সাইডটাতেই মাছটা বেশি মরে। আর দুই সাইড দিয়ে যে কাঠা আছে, এই পাশেও কাঠা, এই পাশেও কাঠা, আর কাঠার আশেপাশে বসলেই হবে। এই দাদা একটা পয়েন্টে বসছে, খুব ফাইন একটা জায়গায় বসছে। তো আমরা এখন দেখবো সে কি মাছ পাইছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। যাই হোক, ভাইজান আরেকটা আদার গাঁততেছে, দেখবো। এখানে কিন্তু বেশ কিছু মাছের ওয়াশ দেখলাম, তো হয়তো ক্যামেরার মাধ্যমে এটা বন্দি করতে পারি নাই, কারণ এগুলা যারা ভিডিও বানায় এরাই বুঝতে পারে, ঠিক আছে। কারণ দেখা যায় যে ভিডিও ক্যামেরা অফ আছে, তখন একটা মাছে ওয়াশ দিল, ঠিক আছে না? এই একটু কাহিনী আর কিছুই না। আমার নাম অজয় সরকার।
আমার বড় ভাইয়ের নাম।
খুব মারছে না একবারে, বড় ভাই বানায় না ছোট ভাই আমি
না, যেটা সত্য সেটা বলতে হবো না, মিথ্যার আশ্রয় নিব কেন?
দেখবো এখন সে কি মাছ মারছে, কারণ ছোট বড় এটা সবকিছু বড়দের ব্যাপার, ভাগ্যের ব্যাপার আর কি মাছ। তারপরে সে যথেষ্ট পরিমাণ আমি বুঝতেছি। ওহ, ভালো সাইজের একটা মাছ, এখানে রাখেন তো একটু। ফাইন, ওয়াও, খুব সুন্দর মাছ মারছে, ঠিক আছে। কারণ ছোটগুলো একটু বোঝা কম যাচ্ছে, তো মাছটা কিন্তু খুবই সাইজের একটা মাছ। হ্যাঁ, হাতে ধরেন দেখি।
দাঁড়ান, একটু অন্ধকার আসতেছে। মাছের মাথাটা একটু এভাবে নিচে হাতে ধরেন, মাথাটা বোঝা যাবে।
যাবে গা, যাবে গা।
হ্যাঁ?
যাবে গা, ছাড় দিলে যাবে গা।
তো যাই হোক, দেখেন সেরকম একটা সাইজের মাছ এটা। হ্যাঁ, না, না, চলে যাবো।
দেখছেন, আমি তো বলছি।
যাবে গা, যাবে গা এটা। যাই হোক, দাদা অনেকটি মাছ মারছে, হ্যাঁ, প্রায় কেজি 2-এর উপরে হবে। তো এই যে মাছ দেখিয়ে দিলাম, আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আজকে আর ভিডিও বেশি বড় বানাইলাম না, ঠিক আছে? তো আগামী দিন যেহেতু শুক্রবার, তো অনেকেই আসবে আশা করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই রাখতেছি, নমস্কার।